নমস্কার বন্ধুরা, আমি তোমাদের রঞ্জিত স্যার বলছি। আজকে আমি ক্যালকাটা ইউনিভার্সিটি তোমাদের যে নোটিশটা দিয়েছে কালকে, সেটা হচ্ছে যে তোমাদের যেই গরমের জন্য তোমাদের ছুটিটা বাড়ানো হয়েছে, দু তারিখ থেকে এগারো তারিখ অবধি ছুটিটা দেওয়া হয়েছে। এছাড়া গরমের ছুটি তোমাদের পড়বে ষোলো থেকে ষোলো বা সতেরো তারিখ থেকে পড়বে। যদি খুব গরম থাকে তবে এই যে দু থেকে এগারো তারিখের পর যে বারো থেকে ষোলো তারিখ অবধি ক্লাস হবে, সেইগুলো কিন্তু আরও ছুটি বাড়িয়ে দিতে পারে। এটা তোমাদের গরমের জন্য দেওয়া হয়েছে ক্যালকাটা ইউনিভার্সিটি থেকে। আর কালকে তোমাদের থার্ড সেমিস্টারের রেজাল্ট বেরিয়েছে। তোমাদের ফার্স্ট সেমিস্টারের রেজাল্ট বেরোবে ঠিক জুনের মাঝামাঝি, অর্থাৎ জুনের পনেরো তারিখ মধ্যেই তোমাদের ফার্স্ট সেমিস্টারের রেজাল্ট বেরিয়ে যাবে। কেন জুন থেকে ইউজিসি কিন্তু নিয়ম করে দিয়েছে যে পরীক্ষাগুলো যাতে মানে ফার্স্ট সেমিস্টারে যারা ভর্তি হবে তাদের আগে যাতে তোমাদের রেজাল্ট বেরিয়ে যায়। তো জুনের মোটামুটি ধরে রাখো পনেরো থেকে দশ থেকে পনেরো তারিখের মধ্যে, বা খুব গরম থাকলে কুড়ি তারিখের মধ্যে রেজাল্ট বেরিয়ে যাবে।